Welcome to my channel Career News BD. আজ 9 জুলাই 2025, বাংলাদেশ প্রতিদিন এই পেপারে একটি সার্কুলার দেখতে পাচ্ছি, সরকারি খরচে হোটেল ও পর্যটন বিষয়ে প্রশিক্ষণ ও চাকরির সুযোগ। চলুন আমরা বিস্তারিত জেনে নিই। তো বিস্তারিত জানার আগে সবাইকে অনুরোধ করব, আপনারা যদি নতুন হয়ে থাকেন, নতুন নতুন চাকরির খবর প্রতিদিন পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক দিন, শেয়ার করুন। সরকারি খরচে হোটেল ও পর্যটন বিষয়ে প্রশিক্ষণ ও চাকরির সুযোগ। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের অর্থ মন্ত্রণালয়ের অধীনে Skill for Industry Competitiveness and Innovation Programme এর আওতায় Tourism and Hospitality Industry Skill কাউন্সিলের তত্ত্বাবধানে ট্যুরিজম অ্যান্ড হসপিটালিটি সেক্টরে দক্ষ জনশক্তি করার লক্ষ্যে সম্পূর্ণ সরকারি খরচে প্রশিক্ষণ প্রদান করা হবে। প্রশিক্ষণের মাধ্যমে কর্মসংস্থানের উপযোগী করে তোলার লক্ষ্যে প্রশিক্ষণ কার্যক্রমে অংশগ্রহণের জন্য বাংলাদেশের নাগরিকদের নিকট থেকে নিম্নলিখিত প্রশিক্ষণ প্রতিষ্ঠানের নামের পাশে বর্ণিত কোর্সে ভর্তির জন্য আবেদনপত্র আহ্বান করা যাচ্ছে। প্রশিক্ষণ প্রদানকারী প্রতিষ্ঠান ও কোর্সসমূহ: Bangladesh Hotel Management and Tourism Training Institute, Dhaka. কোর্সসমূহ: housekeeping, food and beverage service, food and beverage production, cooking, bakery and pastry production. Institute of Hotel Management and Hospitality, Dhanmondi, Dhaka, food and beverage service, food and beverage production, cooking. Regency Hospitality Training Institute, Khilkhet, Dhaka, housekeeping, food and beverage service, food and beverage production, cooking. Yusuf Mirpur Technical School, Dhaka, food and beverage service, food and beverage production, cooking, bakery and pastry production. BRAC Institute of Skill Development, Ashkona, Uttara, Dhaka, housekeeping, food and beverage service. Saik Professional Training Centre, Mirpur, Dhaka, housekeeping. Imperial Hotel Management Training Institute, Bangabandhu Avenue, Gulistan, Dhaka, food and beverage service, food and beverage production, cooking. Tony Khan Hotel Management Institute, Sylhet, housekeeping, food and beverage service, food and beverage production. Tony Khan Hotel Management Institute, Moulvibazar, housekeeping, food and beverage production. Academic of Information Technology, Cox's Bazar, food and beverage service, food and beverage production, cooking, bakery and pastry production. Prism Hotel Management and Skill Development Institute, food and beverage production, cooking, bakery and pastry production. বিস্তারিত ফোন নাম্বার ও ঠিকানা সার্কুলারে দেওয়া আছে। সার্কুলারের লিঙ্কটি আমার ভিডিও ডিসক্রিপশনে পেয়ে যাবেন, সেখান থেকে আপনারা বিস্তারিত দেখে নিতে পারবেন। প্রশিক্ষণার্থীর জন্য সুযোগ সুবিধা: প্রশিক্ষণ শেষে সাফল্যের সাথে উত্তীর্ণদের সনদপত্র প্রদান এবং কর্মসংস্থানের সহায়তা করা হবে। প্রশিক্ষণের ন্যূনতম 80% উপস্থিতির ভিত্তিতে যাতায়াত ও আপ্যায়ন ভাতা প্রদান করা হবে। ভর্তি সংক্রান্ত সাধারণ তথ্যাবলী: প্রশিক্ষণের মেয়াদকাল 4 মাস।
অবলিক 500 ঘন্টা। ইনস্টিটিউট প্রশিক্ষণ 2 মাস এবং ইন্ডাস্ট্রিতে কর্মকালীন প্রশিক্ষণ 2 মাস। আবেদনপত্র জমাদানের শেষ তারিখ 22শে জুলাই 2025। প্রশিক্ষণার্থী যাচাই বাছাই পরীক্ষার নির্দিষ্ট তারিখ ও ফলাফল উল্লেখিত প্রশিক্ষণ প্রতিষ্ঠান থেকে জানা যাবে। প্রশিক্ষণ কার্যক্রম আগামী 3 আগস্ট 2025 তারিখ থেকে শুরু হবে। প্রশিক্ষণ প্রতিষ্ঠানে ক্লাস সপ্তাহে 5 দিন, প্রতিদিন 5 ঘন্টা এবং ইন্ডাস্ট্রিতে কর্মকালীন প্রশিক্ষণ সংশ্লিষ্ট প্রতিষ্ঠানের নিয়ম অনুযায়ী চলবে। নারী, ক্ষুদ্র নৃগোষ্ঠী, প্রতিবন্ধী, দরিদ্র, সুবিধা বঞ্চিতদের অগ্রাধিকার দেওয়া হবে। প্রশিক্ষণার্থীদের শিক্ষাগত যোগ্যতা ও বয়স ন্যূনতম এসএসসি বা সমমান এবং 18 থেকে 45 বছর। আবেদনপত্রের সাথে 2 কপি পাসপোর্ট সাইজের ছবি, এসএসসি পাশের সনদপত্র, জাতীয় পরিচয়পত্র ও জন্ম নিবন্ধন সহ সকল সনদপত্রের সত্যায়িত কপি জমা দিতে হবে। যাদের জন্ম তারিখ 3 আগস্ট 2025 সালের পূর্বে তাদের অবশ্যই জাতীয় পরিচয়পত্র জমা দিতে হবে। একই ব্যক্তি শুধুমাত্র একটি কোর্সে ভর্তির আবেদন করতে পারবেন। কোনো ব্যক্তি এসইআইপি প্রোগ্রামের আওতায় পূর্বে কোনো কোর্সে অংশগ্রহণ করে থাকলে তার আবেদনপত্র গ্রহণযোগ্য হবে না। তো দর্শক, আজ এই ছিল সরকারি খরচে হোটেল ও পর্যটন বিষয়ে প্রশিক্ষণ ও চাকরির সুযোগ বিজ্ঞপ্তি। ধন্যবাদ, দেখা হবে পরের বিজ্ঞপ্তিতে।